আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমার বাগিনার বিয়ার, এই যে খাসি বানানো হইতেছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বাবুর্চির হাতের খাসি বানানো। এটা হচ্ছে আমাদের বিহার মন্ডল শফিক বাবুর্চি, মাশাআল্লাহ অনেক সুন্দর খানা বানায়। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, তারা যদি কোনো অনুষ্ঠান থাকে শফিক বাবুর্চি নিয়ে যাবেন। খানা অনেক মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর খানা তৈরি করে। তো এই খাসিটা কেমন লাগতেছে সবাই জানাবেন। দেখেন এটি সব পিস পিস করা হয়েছে, প্রতিটা পিস। এখানে 260টা 70টা পিস আছে আলহামদুলিল্লাহ।
নরম হয়েছে।
মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই জানাবেন কমেন্টটা কেমন লাগছে। আল্লাহ হাফেজ।